দাদা, আমাদের আগে কত কষ্ট ছিল, তুমি এখানটা এসে জীবনটা পাল্টে দিছো আমাদের।
কাদের? তোমাদের? না, সবাই বলছিল যে হয়তো টাকার লোভে নাকি আপনি এদেরকে রেখেছেন। আবার চলে এলাম সেই তিনটে ছেলে মেয়েদের বাড়িতে, যার মা ছেড়ে চলে গেছিলো, বাবাও ছেড়ে চলে গেছিলো। তো তাদের বাড়িতে এসেছি, কিছু ফল টল নিয়ে এসেছি। তো চলো যাওয়া যাক ওদের বাড়িতে। সে মাসির কাছে আমি দিয়েছিলাম, তো মাসি কেমন রেখেছে, কী অবস্থা রেখেছে, এখন কেমন আছে সে দেখতে এসেছি। এই তো সেই বোন, ছোট্ট বোন। ও বোন, কী করছো তুমি? হ্যাঁ, তুমি ঝাঁটাচ্ছ?
ছাটাচ্ছি।
এইটা তোমার মাসির বাড়ি?
হ্যাঁ।
আমি অনেক খোঁজাখুঁজি করার পর এলাম আমি। আচ্ছা, এইটা ওনাদের মাসির বাড়ি, এই যে এইখানে রেখেছে। ও বোন, তা ঝাঁটাচ্ছ কেন তুমি?
কি ঘরটা নোংরা হয়েছিল বলে ওর জন্য ঝাঁটাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঘরটা নোংরা হয়েছিল বলে ঝাঁটাচ্ছ? আচ্ছা আচ্ছা, এই ঝাঁটা রাখো। মাসি কোথায় তোমার?
মাসি ওই তো জলার দিকে গেছে, ওই যে ছাগলকে খাওয়া দিতে চাইছি,
হ্যাঁ, জলার দিকে কোথায় গেছে? কোথায়? মাঠে? কে আমাদের তাও কোথায় গেছে?
জলায় খাওয়া দিতে চাইছি ওই যে ছাগলকে।
মানে ছাগলকে খাওয়া দিতে গেছে মাসি? আর তোমার দাদার কোথায়?
দাদা রে, ওই তো ভাই বল খেলছে।
হ্যাঁ, ও বল খেলতে গেছিলো?
হ্যাঁ।
কে এই এটা মেজো ভাইটা না? মেজো দাদা না? আর বড় দাদা কোথায়?
আর বড় ভাই এই যে ঘরে।
হ্যাঁ, বড় দাদা ঘরে আছে? ঘরে ডেকে নিয়ে আসো তো। কই, তোমার নামটা কি গো?
রাজি
আজিজু, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? কোথায় গেছিলে? কোথায় কোথায় গেছিলে?
হ্যাঁ, মাঠে বল খেলতে যাচ্ছি।
কোথায় বল খেলতে গেছিলে? এই তো নাজিবুল, এদিকে আসো সবাই, এদিকে আসো। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি।
ভালো আছো? ওরে বাবা, কি হাসি গো তোমাদের মুখে। তা এখন এদিকে দাঁড়াও, নাজিবুল এদিকে আসো। তা তোমাদের কি এখন কষ্ট হয় মনে হয়?
না
না
হ্যাঁ,
না না।
না,
তো মাসি কোথায়?
মাসি
হ্যাঁ,
মাসি জলার দিকে ছাগলকে খাবার দিতে এসেছি।
জলের দিকে যাচ্ছি।
ও জলার দিকে ছাগল খাবার দিতে গেছে।
হ্যাঁ
আর তোমরা এখন মাসির কাছে ভালো আছো তো?
হ্যাঁ।
হ্যাঁ।
মাসি কিছু বলে তোমাদেরকে?
না না
হ্যাঁ। না না
কিছু বলে মাসি কি? মানে মাসি তোমাদেরকে কাজ করায়?
না না।
না।
আর তুমি তাহলে কাজ করছিলে কেন?
আমি ঘর তো নোংরা হয়েছিল, আমি ঝাঁটাচ্ছি।
হ্যাঁ, ও নোংরা হয়ে গেছিলো বলে ঝাড়াচ্ছ? ওরে বাবা, তোমাদের বললাম কাজ করতে হবে না, মাসি করবে তো, মাসি করতে পারে না
হ্যাঁ।
হ্যাঁ।
কাজ করে এমনি ঝাড়াচ্ছে, মাসি বলেনি তো?
না, আমি এমনি ঝাঁটাচ্ছি। না।
ও আচ্ছা আচ্ছা, মাসি কোথায় গেছে? ছাগল আনতে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি কি বলছি, তোমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি, বুঝছো? এ নাও তো, খাও তো, এই নাও। তা তো মাসি ভালো মতো খাওয়াচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালো মতো খাওয়াচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাদের মাসির ঘরে কোনো ঝামেলা হয় না?
না।
না।
এই বাড়িটা তো মাসির বাড়ি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
তা এই বাড়িতে আমি খুঁজে খুঁজে সত্যিকার আমি পাইনি তো, অনেক মানে খোঁজাখুঁজি করলাম, তো বললো যে এইখানে থাকে। তা ঠিক আছে, মাসি আসতে কতক্ষণ টাইম লাগবে?
ওই আধ ঘন্টা লাগবে।
আধা ঘন্টা টাইম লাগবে?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এলো এলো, খাও তো। জামা টামা দিয়ে সেগুলো আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
খাও দেখি, এগুলো খাও তো। তো এরা অনেক হ্যাপি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সত্যিকারে খুব ভালো আছে। এই নাও, কেন সত্যিকারে খুব ভালো লাগছে নাজিবুল। তাই এইটা তাহলে মাসির বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা চলো দেখি, এটা নাও মনি, তুমি এটা বাড়িতে রেখে দিয়েছো, ঠিক আছে? আচ্ছা বাড়িতে চলে যাও। আচ্ছা শোনো নাজিবুল, তোমার সঙ্গে কথা আছে, এদিকে আসো। তো এই বাড়িটা তাহলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই মাসিরা এখানে থাকে?
হ্যাঁ।
ও তা ভালো মাসির বাড়ি। তা তোমরা কোথায় খেলতে গেছিলে, কোথায়?
ও মাঠটায়।
ওই মাঠে খেলা হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি কি বলি শোনো আজিজুল, এদিকে আসো।
দাদা তুমি কতদিন পরে এলে? দাদা তুমি কোথায় ছিলে?
আমি কাজে ব্যস্ত থাকি বুঝলে তো, তোমাদের মতো অনেক অনেক অন্য মানে বাচ্চারা আছে, তাদেরকে দেখতে হয় আমাকে। তো আমি তোমার মাসির সঙ্গে কথাই আমার, তোমার মাসি বলেছে যে এখন ঠিক আছে। তা সত্যিকারে সত্যিকারে তোমরা মন থেকে বলো তো, ভয় করো না, মাসির জন্য ভয় করো না, আমাকে বলো মন থেকে, আমাকে যা যা তোমার অসুবিধা বলো আমাকে। তোমাদের কোনো অসুবিধা হচ্ছে এখানে?
না।
না।
হ্যাঁ?
না।
না।
আচ্ছা, আমি পড়াশোনার জন্য ভর্তি করতে বলছিলাম স্কুলে, তোমাদেরকে ভর্তি করিয়েছি? তোমাদেরকে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
স্কুলে পড়াশোনা করছো তো?
হ্যাঁ হ্যাঁ দাদা কদিন আগে স্কুলে ভর্তি করেছি।
দাদা, কদিন আগে স্কুলে ভর্তি হচ্ছি।
মানে স্কুলে তোমাদেরকে কদিন আগে ভর্তি করেছে?
হ্যাঁ।
ওলে ওলে, আচ্ছা। আগে কি কষ্টই ছিল এরা, সত্যিকারে আপনারা দেখেছেন এরা কত কষ্টই ছিল, তাই না? আগে তোমরা কত কষ্ট ছিল না?
হ্যাঁ।
দাদা, আমাদের আগে কত কষ্ট ছিল, তুমি এখানটা এসে জীবনটা পাল্টে দিছো আমাদের।
কাদের? তোমাদের? সত্যিকারে তোমাদের জীবন পাল্টেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
জীবন কি পাল্টালাম তোমাদের আমি?
আগে কাজ করতে হতো, ভিক্ষে করে খেতে হতো, এখন আর ভিক্ষে করতে হয় না।
বিকেল খাইতে হতো।
আচ্ছা আচ্ছা, মানে ভিক্ষু করতে যাও নাকি এখন? মাসি কি ভিক্ষু করতে পাঠায়?
না না
না
জানো তো?
না।
না।
আচ্ছা, মাসি স্বামী টামি আছে?
হ্যাঁ।
মাসি স্বামী টামি আছে?
হ্যাঁ আছে।
আছে।
হ্যাঁ।
তোমার ভালোবাসে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
মাসির ছেলে টেলে আছে?
হ্যাঁ।
মাসির কি ছেলে টেলে আছে?
না।
না
ছেলে নাই?
না।
না
মাসির ছেলে নাই?
না।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে মানে নিজের ছেলের মতো ভালোবাসে।
হ্যাঁ।
আচ্ছা, মাসিরা কোথায়? মাসি থাকতো আমি কথা বলতাম। তা এইগুলো পরিষ্কার করে রেখেছে কে? তোমরা কে রেখেছে পরিষ্কার করে?
আমার ছোটো বোন পরিষ্কার করে রেখেছি।
এইগুলো তুমি পরিষ্কার করে রেখেছো এত সুন্দর করে?
হ্যাঁ।
হ্যাঁ, মানে এই একটা সংসারের মেয়ে, লক্ষ্মী মেয়ে, কি বলবো সত্যিকারে, মানে এত সুন্দর তুমি সবসময় পরিষ্কার করে রাখো।
কি
তো আপনারা এর আগে ঘরটা দেখেছিলেন যে কোথায় ছিল, সেখানে সেখানে একা সব কিছু পরিষ্কার করে রাখতো। রান্না বান্না কি করতো না তুমি করতে না? রান্না বান্না এ করতো। এদের আপনারা যারা নতুন ভিডিও দেখছেন জানেন না এরা গিয়ে কত কষ্টই ছিল। মানে এদের মা না বাবা, বাবা ছেড়ে প্রথমে চলে গেছিলো, তারপরে মা 5 মাস ছিল, তো তারপর
ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গেছে,
মা 5 মাস ছিল
ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গেছে। মানে বাবা আগে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, মা 5 মাস ছিল, তারপর এদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। এখনও কি তোমাদের মা, নিজের মা বাবা খোঁজ খবর নেয় তোমাদের?
না।
না।
এখন তোমাদের নিজের মা বাবা খোঁজখবর নেয় না?
না।
না।
কেন খোঁজখবর নেবে? ছেলে চলে গেছে আর খোঁজখবর নেয়?
নেবে চলে নাই।
ও, কষ্ট হয় মার জন্য?
হ্যাঁ।
এই তোমার কষ্ট হয় মা বাবার জন্য?
হ্যাঁ, অনেক কষ্ট হয়। মা তো অনেক নতুন মা ফেলে গেছে।
নতুন মা পেয়ে গেছি, পেয়ে গেছি তো।
অনেক কষ্ট হয়। এখন নতুন মা পেয়ে গেছে, আর কষ্ট হয় না?
হ্যাঁ।
না,
না না।
কষ্ট হয় না তো? আচ্ছা আচ্ছা, সত্যিকারে এরা এখন আপনারা দেখতে পাচ্ছেন এরা কতটা হ্যাপিতে আছে। আর তোমরা যে স্কুলে ভর্তি হয়েছো, তোমাদের স্কুলে ভর্তি করেছে, সব সত্যিকারে খুব ভালো লাগছে আমার। আর সে দিদিটা কোথায়, যে তোমার মা যেটা নতুন মা এখন, দিদিরা কোথায়? দিদিরা যদি থাকতো এখানে কথা বলতাম। কখন আসবো এখন?
দাদা,
আধ ঘন্টা টাইম লাগবে।
আধা ঘন্টা টাইম লাগবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ততক্ষণ আমি বসি, দিদি আসুক, তাহলে দিদির সঙ্গে কথা বলে এবার, নয়তো তোমাদের কী অবস্থা আছে না আছে দেখাশোনা করে যাবো।
দাদা তুমি যে আনকের খাবার লাগছো, তুমি কিছু খেয়েছো দাদা?
হ্যাঁ আমি খেয়েছি।
আমি খাবার লাগবো দাদা।
কি?
আমি খাবার লাগবো দাদা।
না না, খাবার নিয়ে আসতে হবে না, তুমি খাও বাবা, আমার খাবার লাগবে না, তুমি খাও। বলে বলে কত মানে সত্যিকারে এখানে দেখলে আমার প্রাণটা জুড়িয়ে এত সুন্দর কথা বলে। আমাদের নাজিবুল আছে, তোমার নামটা কি? আজিজুল। আমার তোমার নামটা সবসময় ভুলে যাই, শেখ আজিজুল। এই যে নামটা বলে না, শেখ আজিজুল, সত্যিকার খুব ভালো লাগে শুনতে। আর আমাদের আমি তোমার নাম কি সালেমা? আচ্ছা, আমি এর নাম এখন আমি সালেমা বলতে পারি না, সালেমা নামটাও খুব সুন্দর, তো এখানে আমি টুনি বলি। তা আমি যখন তখন ডাকি ক্যামেরার পিছনে আমি টুনি টুনি বলে ডাকি, তাই না? তা এর নাম আজ থেকে টুনি, আমি টুনি বলি সবসময়। তা তো নাজিবুল এদিকে আসো। তা আমি বলছিলাম কি, তা তোমাদের সবাইকে স্কুলে ভর্তি করেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
পড়াশোনার কোনো সমস্যা হচ্ছে নাকি?
না
না
কোনো সমস্যা না পড়াশোনার?
না।
না না।
সমস্যা হচ্ছে? টাকা পয়সা দেয় তোমাদেরকে?
হ্যাঁ,
হ্যাঁ,
কত করে দেয়?
ওই খাবার মতন 10 টাকা 5 টাকা করে দেয়।
10 টাকা দেয়।
ও 10 টাকা 5 টাকা করে দেয়।
হ্যাঁ
আচ্ছা ও বাবু, তা তোমাদের সেই যে জামা টামা কি তোমার নতুন মা কিনে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই তোমার মা চলে আসছে মনে হয়। কই দিদি কেমন আছেন?
ভালো আছি।
কোথায় গেছিলেন? কোথায়
ওই ছাগলে কিছু জল দিতে গেছি।
ছাগল দেখতে গেলেন? আচ্ছা আচ্ছা, আমি বুঝলাম। তাহলে এদেরকে আপনি যে এদের মুখ থেকে আমি শুনলাম অনেক কিছু, ঠিক আছে? আমি আপনাকে ফোন করেছিলাম কালকে রাতে যে আমি আসছি। তা আপনি ওই ছাগল জল দিয়ে জল দিয়েছেন তাই তো?
ছাগল জল দিতে গেছিল।
তা আমি এদের মুখ থেকে অনেক কিছু শুনলাম আপনার নামে, আপনি সত্যিকার এদেরকে নাকি ভালো রেখেছেন, এরা নিজের মুখ থেকে বলছে। তা ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে এরা। ভর্তি করেছে স্কুলে।
কোথায়?
স্কুলে ভর্তি করেছে।
আচ্ছা আচ্ছা, স্কুলে ভর্তি করেছেন। আচ্ছা এদিকে আসুন তো একটু কথা বলি। তা এই যে তোমাদের এই বাড়িতে আছে, তা তোমাদের মানে দাদা কোনো সমস্যা করে নাকি?
না না, কিছু বলেনি।
দাদা এদের ছেলের মতো আপনার রাখেন তো?
ভালোবাসে।
মানে আপনি ছেলের মতো রাখেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কারণ এদের দেখান তো মা নেই বাবা নেই।
না না, কেউ নেই। আমি তো বলছি যে আমি দেখাশোনা করবো ওদের।
আচ্ছা আচ্ছা, আপনি রেখেছেন। সবাই বলছিল যে হয়তো টাকার লোভে নাকি আপনি এদেরকে রেখেছেন।
না না না।
টাকার লোভে, আমি জানি আপনি ভালো মানুষ, আপনি ভালো, সত্যিকার আপনার মতো মানুষ হয়নি যে এই যুগে আপনি এদের রাখছেন। তা
টাকার লোভে যদি রাখতি তাহলে আমি ওদের আগে হেল্প করছিলি কেন?
হ্যাঁ, এটা তো বাস, এটা তো কেউ জানে না। তো তোমাদের আগে হেল্প করতো তো, তোমাদের আগে দেখাশোনা করতো তো?
হ্যাঁ।
হ্যাঁ।
তো মানে দেখাশোনা করতো সামর্থ্য অনুযায়ী, মানে সামর্থ্য নেই সেরকম যে কিছু দেওয়ার মতো, তাই সেই জন্য আমি কিছু দিচ্ছি বলে উনি বলছি যে আমি রাখবো, আপনি কিছু যদি দেন তা আপনি দিলে তাহলে আমি এদেরকে রাখতে সুবিধা হবে, তাই তো?
নেই সেরকম। হ্যাঁ। হুম।
তাই স্কুলে নাকি সত্যি ভর্তি করেছেন আপনি?
হ্যাঁ, ভর্তি করেছি।
আচ্ছা আচ্ছা, মানে খুব ভালো লাগলো আপনাকে সত্যি করে।
তিনজন। হ্যাঁ, পড়াশোনা করতেছে, সবাই করতেছে তো।
আপনাকে যে কি, আচ্ছা আচ্ছা, আপনাকে যে কী বলে ধন্যবাদ জানাবো সত্যি করে। আপনি এদের জন্য কী যে করলেন, পুরো এদের জন্য মা, হ্যাঁ নতুন মা না, আপনি এদেরই মা, বুঝছেন তো? নাহলে আপনি এরকম করতে পারতেন না। খুব খুব ভালো কাজ করেছেন আপনি। আর আমি অনেকক্ষণ থেকে এদের সঙ্গে কথা বলছিলাম, জানি তুমি আসবে, তোমার সঙ্গে কিছু কথা বলবো। তো ও বললো যে মাঠে গেছে কোথায়। আচ্ছা আচ্ছা, তা দাদা কোথায়? দাদা আছে বাড়িতে?
না, বাড়িতে নেই।
বাড়িতে নাই, কাজ করে?
হুম।
আচ্ছা আচ্ছা, দাদা কাজ করে। তো এই তোমরা এখন খুশি তো? নতুন মা পেয়ে খুশি তো তোমরা?
হ্যাঁ,
কত খুশি?
হ্যাঁ, রান্না বান্না করছি, এরা আমার কাছে আছে, খাচ্ছে দাচ্ছে,
অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, মানে এদেরকে রান্না বান্না করতে হয় নাকি?
ভালো আছে এরা। হ্যাঁ, না না, করতে হয় না এটা। না, ওদের কাজ করতে দেয় না আমি।
মানে কোনো কাজ করতে দেন না?
না না।
এইটাই চেয়েছিলাম আমি, যাতে এদের একটা ভালো জায়গায় থাকতে পারে, এদের একটা ভবিষ্যৎ আছে, তাই না? এদের মানুষ, এরা মানুষের মতো মানুষ হবে, মানুষের মতো মানুষ হয়ে কাজ করবে, অনেক কিছু করবে এরা এদের ভবিষ্যতে। এইটুকুটুকু বাচ্চারা কোথায় যাবে বলেন? যদি ওখানে থাকতো তাহলে আজকে ভালো থাকতো না, বুঝছেন তো?
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি দেখলাম ভালো। আর কিছু ফলটা নিয়ে এসে এদেরকে দেবেন, খাওয়াবেন, বুঝছেন তো?
আচ্ছা, ঠিক আছে।
তো আমি এ মনি টুনি আসি তাহলে নাকি? হ্যাঁ, আবার দেখবো, আবার আসবো, ঠিক আছে? এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে, এই টুনির মুখের দিকে তাকিয়ে আমাকে সাবস্ক্রাইব করুন।
দাদা আসুক, কিছু খাওয়া দাওয়া করে যাও।
না না, আমি খাবো, আমি কিছু খাবো না, আমি খেয়ে এসেছি। তা আপনি এদেরকে রেখেছেন, ভালো লাগছে সত্যিকার, খুব ভালো লাগছে। আমি যে কী বলে আপনাকে ধন্যবাদ জানো না, সত্যিকারে কোনো ধন্যবাদ বললে ছোটো হবে, কারণ আপনি এদেরকে রেখেছেন না, সত্যিকারে এটা দেখে আমার খুব ভালো লাগছে। আর ভালো রেখেছেন তো, ভালো।
হ্যাঁ, ভালো রেখেছি তো এদেরকে।
তা হ্যাঁ বলো।
এদের খাবার টাবার যেখানে যেরকম খাচ্ছে, মানে খাবার কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাবারটা সব কিছু এনে দেন, তাই তো?
হুম হুম।
এইটাই করেন, যাতে এরা একটা আপনার কাছে একটা রিকোয়েস্ট করি যেন এদেরকে দিয়ে কাজ করান না, বুঝছেন?
না না, কাজ করেনি।
যেন কষ্ট হোক, কষ্ট হবে, আমি বুঝতে পারছি আপনার কষ্ট হবে, কিন্তু এদেরকে কাজ করেন না, এরা বড় হলে অনেক কিছু করবে, ঠিক আছে?
হুম।
এটা ভেবে আপনি এদেরকে রাখেন, বুঝছেন? এই শোনো, আমি কি বলছি, তা তোমরা এখন আছো খুশিতে, এইভাবে থাকো, সবসময় আসবো, তোমাদের দেখাশোনা করবো, কি বলো?
হ্যাঁ।
আমি আসবো না আর আসবো না?
আসবে।
আসবো তো?
হ্যাঁ।
তা এসে তোমাদের দেখাশোনা করবো, যাতে তোমরা ভালোভাবে থাকো, আর কীভাবে আছো সেগুলো দেখাশোনা করবো। আমার অডিয়েন্স আপনার সঙ্গে, আমার অডিয়েন্সও তোমাদের সঙ্গে আছে, ঠিক আছে? তোমরা ভালো থাকো এইভাবে। তোমরা সত্যিকার আমার খুব ভালো লাগছে তোমাদের দেখে। আর এই যে তোমরা এই অবস্থায় আছো, আমার পড়াশোনা করছো, যেমন পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। দেখো, তোমাদেরকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তোমাদেরকে গেবলাতি করলে হবে না, তোমরা মন দিয়ে পড়াশোনা করো, বড় হও, বড় হয়ে কিছু করো তোমরা, ঠিক আছে? তোমার মা বাবাকে দেখিয়ে দাও যে আমরা কী করতে পারি, নাই নাকি?
পড়াশোনা মন দিয়ে করবে, ঠিক আছে?
হ্যাঁ।
নাজিবুল এদিকে শোনো, সত্যিকার তুমি বড়, তুমি বড় যেমন, তো পড়াশোনা মন দিয়ে করো। ছোটো ছোটো ভাই বোন আছে, তাদেরকে দেখাশোনা করো। তুমিও তো ছোটো, এদেরকে দেখাশোনা করো, তুমি রাখবে, ঠিক আছে? সাবধানে রাখবা, যাতে মন দিয়ে পড়াশোনা করে বড় হয়ে অনেক কিছু করতে হবে তোমাদেরকে, তাই না? তা ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবে।
তুমি আবার আসবে?
দাদা আবার আসবে।
হ্যাঁ
দাদা তুমি আবার আসবে।
আবার আসবো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আবার আসবো, ঠিক আছে? তো আজকে যেন এতটাই ভিডিওটা দেখলেন আপনারা, তো ওরা কতটা হ্যাপিতে আছে, খুব ভালো আছে। আর আপনারা অনেক সহযোগিতা করেছেন আমার, তো এইভাবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুকে দেখছেন প্লিজ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, জানেন এরা কী অবস্থা ছিল। আপনারা যারা নতুন পুরাতন ভিডিও দেখেন না তো দেখে আসুন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, যাতে এদের মা বাবার কাছে পৌঁছাতে পারে। যদি মা বাবা আসে তো আসবে, আর মা বাবা এলে কী করবে? মা বাবা তো মানে এতটা খারাপ যে বলা যায়, নিকৃষ্ট, মানে এরকম মা বাবা পৃথিবীতে একটাও নাই যে কী বলবো। সে যাই হোক, সে আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে আরও অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারি। আর আপনারা আমার সহযোগিতা না করলে এত দূর আমি কিছু যেতে পারতাম না। তো আপনারা সহযোগিতা না করলে আমি এত দূর কিছুতে আসতে পারতাম না। তো সবই আপনাদের জন্য। তো আপনারা ভালোবাসছেন যেমন, এইভাবে আমাকে সারা জীবন ভালোবেসে যান। আর এইটাই বলবো, আর কিছু না। দেখা হচ্ছে পরে ভিডিওতে। এরা এখন আনন্দেই আছে, এটা দেখে আমি অনেক হ্যাপি, আর আপনারা হয়তো হ্যাপি হয়েছেন। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।